আসসালামু আলাইকুম, আমি anamika, anamika স্বপ্নকুটিরে নতুন আরেকটি vlog video নিয়ে চলে আসলাম। আজকে আমি চিচিঙ্গা দিয়ে বেলে মাছ রান্না করব। তো আমি সবসময় চিচিঙ্গাকে অনেকে বটি দিয়ে এঁচোড় এঁচোড় করে তারপরে ছিলে, আর আমি হলে একদম পিলার দিয়ে ছিলে ফেলি। তাহলে আমার কাছে ওই চিচিঙ্গাটা ভাজি করি বা সবজি রান্না করি, যেটাই করি মনে হয় সেটা সফট হয়ে যায়। আর যদি আমি উপরের যেই সবুজ অংশটা শুধু বটি দিয়ে ওটা ফেলি, তাহলে ওটা বেশ শক্ত লাগে। তো চলুন রান্নাটা শুরু করি। আমি চুলায় <laughs> ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, আর আমি এটা কিন্তু বাটা পেঁয়াজ দিয়ে রান্না করব, কারণ আমি সবজি বাটা পেঁয়াজ দিয়ে খেতে পছন্দ করি, ঝোলালা সবজি। আপনারা চাইলে কাটা পেঁয়াজ দিতে পারেন। কাটা পেঁয়াজ দিলে আমার মনে হয় কি ওই যে ঝোলটা, যেটা গ্রেভিটা, ওটা ছাড়া ছাড়া হয়। আর যদি বাটা পেঁয়াজ দিয়ে করি তাহলে গ্রেভিটা বেশ ঘন হয়। তো আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিব বেশ খানিকটা বাটা পেঁয়াজ। বাটা পেঁয়াজ মানে কি, পেঁয়াজ বড় বড় করে কেটে ব্লেন্ড করে তারপরে বক্সে করে ডিপে রেখে দিই, রান্নার আগে নামিয়ে নিয়ে এটা সুবিধা হয়। আর দিব আদা রসুন বাটা। আমি আদা রসুন বাটা ছাড়া চলেই না, কারণ আমার আদা রসুন বাটা ছাড়া তরকারি মনে হয় কি যে পানসে লাগে। অনেকেই কিন্তু অনেক ধরনের মাছে সবজিতে আদা রসুন বাটা খায় না, বাট আমি আমার বাসায় আমরা খাই, আর আমাদের বাসায় সবাই এটা পছন্দও করে। তো আমি লবণ দিয়ে দিচ্ছি। সবাই কিন্তু লবণ চেক করবেন, লবণ টেস্ট করে দেখে তারপরে তরকারি নামাবেন। পরে বলবেন যে আপু যতটুকু লবণ দিয়েছে অতটুকু দিয়েছি, হয়নি, <laughs> তারপরে আমার উপরে বকা। তো যাই হোক, একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে হলুদের গুঁড়ো দিচ্ছি, লাল মরিচের গুঁড়ো দিচ্ছি। আমি কিন্তু একটু সামান্য কাশ্মীরি লাল মরিচের গুঁড়োও দিব, আর দিব ধনিয়ার গুঁড়ো। আর ঝাল লাল মরিচের গুঁড়ো আমি একটু কম দিই, কারণ কাঁচামরিচটা তো আমি সবজিতে সবসময় ব্যবহার করি, যে কোনো তরকারিতেই কাঁচামরিচ আমি দেই, যার কারণে লাল মরিচের গুঁড়োটা একটু কম দিই, আর কাশ্মীরি ঝাল মরিচের গুঁড়োটা অল্প করে দিই, কালারটা একটু সুন্দর হওয়ার জন্য। তবে এটাকে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আর বেলে মাছ কিন্তু খুবই নরম একটি মাছ। হ্যাঁ, আপনাদের মানে এক এক অঞ্চলে এক এক নামে ডাকে, আমি জানি না অন্য কোথায় কোন নামে ডাকে। আমরা অবশ্যই বেলে মাছ বলি, কেউ বাইলা মাছ বলে। হুম, আসলে যে বললাম চিচিঙ্গা মানে কহি, কহি মানে চিচিঙ্গা, আর বেলে মানে বাইলা, বাইলা মানে বেলে, এটাই। তো আমি মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর আগে আমি সবজিটাকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এরকম লম্বা লম্বা করে চিচিঙ্গাটা কেটে নিয়েছি। যদিও আমরা সবসময় চিচিঙ্গা বলি তো, তাই আমার চিচিঙ্গাটা মুখে চলে আসে। তো চিচিঙ্গাটা একটু কষিয়ে নিব। আর এগুলো তো খুব নরম একটা সবজি, আপনারা তো জানেন, ধুন্দুল, চিচিঙ্গা, বেগুন এগুলি খুবই নরম একটা সবজি, এটা দিতেই হয়ে যায়, বেশি সময় লাগে না সেদ্ধ হতে। তো একটু কষিয়ে নিব, কারণ হলো বেলে মাছ তো খুব নরম, ওটা দিয়ে তো বেশিক্ষণ কষানোও যাবে না, কিছু করা যাবে না। তো আমি এর জন্য বেলে মাছটাকে একদম লাস্ট পর্যায়ে দিব আর কি, যেন খুলে খুলে না যায়। আর বেলে মাছ খেতে আমাদের সবারই খুব পছন্দ। আমি বেলে মাছ অনেক রকম করে রান্না করি, বেলে মাছটা আমার খুবই ভালো লাগে। আজকে আমি যেভাবে রান্না করছি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে আমি আরেকটু কষাবো। আর বেলে মাছটা তো বললাম নরম, এই তো। আর সবাইকে বলি অবশ্যই কমেন্টের পাশাপাশি লাইক বাটনটা প্রেস করবেন প্লিজ প্লিজ, কারণ লাইক একটি ইউটিউবারের চার্জ। আপনারা সবাই দেখা যায় ভিডিও দেখেন, হয়তো কেউ কমেন্ট করেন বা করেনও না, কিন্তু লাইক বাটনটা কেউ প্রেস করতে চান না। অবশ্যই লাইক বাটনটা প্রেস করবেন, আমার ভালোবাসার মানুষদের কাছে আমার একটা অনুরোধ। আমি এখানে অল্প করে পানি দিয়ে দিচ্ছি, কারণ বেলে মাছ বেশিক্ষণ তো এটা কিছু করা যাবে না, একদম সামান্য পানিতেই এটা হয়ে যাবে। তো আমি হালকা করে পানি দিয়ে দিলাম। আমার মানে এটা এই আর বেলে মাছ তো বেশি ঝোল ঝোল খায়ও না, একটু শুকনা শুকনাই খায়, একটু মাখো মাখো ঝোল যেটাকে আমরা বলি ওরকম, যার কারণে বেশি পানি লাগবে না। আর চিচিঙ্গা তো যে বললাম নরম, কষাতে কষাতেই অর্ধেকের বেশি হয়ে যায়। আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ঝালের জন্য। আর আরেকটি কথা, সেটা হলো যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তারা তো আমার ভালোবাসার মানুষ, আমার সাথেই আছেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন। আরেকটা কথা, আমি কিন্তু এখানে একটু সরিষা বাটা দিলাম। হ্যাঁ, আমি বাইলা মাছ বা বেলে মাছ যেটাই বলি, আমি কিন্তু সরিষা বাটা দিয়ে খেতে পছন্দ করি। আর যখন আপনি বেলে মাছে হালকা অল্প, অনেক বেশি যে দিবেন তা কিন্তু না, আমি একটু দিয়েছি, সরিষা বাটা দিবেন, তখন ওই বেলে মাছটার ঘ্রাণটা খুব সুন্দর আসে।
তরকারি রান্নার যে ঘ্রাণটা খুব সুন্দর আসে। তো দিয়ে একবার খেয়ে দেখবেন আমার মতো, আমি যে আপু বললাম বা দেখালাম একটু আমার মতো খেয়ে দেখবেন, যদি টেস্ট হয় অবশ্যই আবার ট্রাই করবেন, আর টেস্ট না হলে তো কোনো কথাই নেই। তবে আশা করি অবশ্যই মজা লাগবে। আর হলো লবণ চেক করে দিবেন, এটা তো সবসময় বলি, আপু লবণ চেক করতে ভুলে যাই, আর আমি সবসময় লবণ যেভাবে দেই আলহামদুলিল্লাহ ঠিকঠাকই হয়, বেশিরভাগই ঠিকঠাক হয়। তো এভাবে বেলে মাছ রান্না করে দেখবেন, আশা করি খুবই মজা লাগবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমি সবার জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার পরিবার নিয়ে নিরাপদে থাকি, সুস্থ থাকি, ভালো থাকি। আর এমনিতেও তো অসুস্থ মানুষ আমি, এই ভালো এই মন্দ, শরীর যে কখন ভালো হয় আর কখন মন্দ হয় আমি নিজেই জানি না। তারপর আলহামদুলিল্লাহ সবার দোয়ায় বেঁচে আছি, ভালো আছি এবং সুস্থভাবেই বেঁচে আছি। যতটুকু অসুস্থতা অতটুকু তো এত বড় রোগের জন্য কিছুই না, এত বড় রোগের জন্য এতটুকু অসুস্থতা কিছুই না। আমরা আসলে অল্পতেই একটু বেশি ঘাবড়ে যাই, আর ঘাবড়ে যাই আসলে অসুস্থতা অনেক বড় কষ্ট। হ্যাঁ, আর সুস্থতা যে কত বড় নিয়ামত আল্লাহর তরফ থেকে, এটা অসুস্থ না হলে বোঝা যায় না। তো ভালো থাকবেন সবাই, আর এভাবে রান্না করে খাবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন রান্নাটা কেমন ছিল। নামানোর আগে এভাবে ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলবেন। আর ধনেপাতা দিয়ে বেশিক্ষণ জাল করবেন না, তাহলে ধনেপাতার কালারটাও নষ্ট হয়ে যায়, আর এটার যে সুন্দর ঘ্রাণের জন্য আপনি দিলেন সেই ঘ্রাণটাও কিন্তু আর সুন্দর থাকে না, কেমন একটা সিদ্ধ সিদ্ধ ভাব হয়ে যায়। তো এভাবেই রান্না করে খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম।